Hello guys, welcome back to my channel Baishakhi and sarmeswar চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত আবার একটা নতুন ভিডিওতে। তো আমাদের ধান উঠে গেছে, তারপর পৌষ আনা হচ্ছে। তো গ্রামের বাড়িতে এটা হচ্ছে। আর অনেক দিন বাদে ভিডিওটা দিচ্ছি, কারণ অনেক দিন হয়ে গেছে এডিট করা হয়নি, অন্য ভিডিও দিচ্ছিলাম বলে। তো আর চাষিবাসি তো ঘরে তো জানেনই কাজ প্রচুর থাকে, তাই ভিডিও করা হয়নি বেশিরভাগই। আর পৌষটা এনে গাছে রাখছে, তারপর যখন বার লক্ষ্মী পুজো হবে তখন ওই পৌষটা দিয়েই পুজো হবে। তো সেজন্যে পৌষটা এনে রেখে দিতে হয় গাছে, যাতে ধানগুলো থাকে, ধানগুলো না নষ্ট হয়ে যায়। তো ওগুলো দিয়েই পুজো হবে, সেজন্য গাছে রেখে দিল এখন বাবা, পরে যখন পুজো হবে তখন গাছ থেকে নিয়ে যাবে। তো আমি ভিডিও করছিলাম, এগুলোই ভিডিও করা হয়নি কিছু, যেগুলো যেগুলো ক্লিপ তুলতে পেরেছি সেগুলোই আপনাদেরকে দিচ্ছি, কারণ আমি ভিডিও করতে পারিনি, এত কাজের চাপ ছিল। চাষিবাসি তো ঘরে প্রচুর কাজ থাকে, সেটা তো যারা চাষিবাসি ঘরে থাকে তারাই জানে, চাষিবাসিদের ঘরে প্রচুর কাজ থাকে, সেই জন্য সবসময় ভিডিও করাটা সম্ভব নয় কাজের মধ্যে। আর ওই গাছে রাখছিল, কাঠবেড়ালি বা ইঁদুরে নষ্ট করে দেবে বলে এখানে এনে রাখলো।
দেখ, একটা করে হবে সরিয়ে দিবি।
ওই ধানটা আমাদের ঝাড়া হচ্ছিলো হপারে। তারপর মাতে আমিতে আলু কাটতে বসেছি। এইখানে যতগুলো বস্তা আছে সব বস্তাগুলোই কাটতে হবে। তো অন্য অন্য বছর আরও বেশি কাটতে হয়, এবছর কম আলু লাগাচ্ছে বলে এই দশ বস্তায় আলু কাটতে হবে। তো আলু কাটছি, তো সারাদিন ধরে মাতে আমিতে একবার বসছি, একবার এই পাশ ও পাশ করে আলু কাটতে হচ্ছে। তো যারা আলু কাটে তারাই জানে যে এই কষ্টটা কতটা। আলু কাটার সময় প্রচুর কোমরে ব্যথা হয়, আর একভাবে আলুর দিকে তাকিয়ে তাকিয়ে কাটতে হয়। তো বর বললো যে একটু তোমাদের ভিডিও করে দিই, তো সেই জন্য করে দিল, না হলে আমার সময় হচ্ছিলো না ভিডিও করার। তো আলু কাটবো না ভিডিও করব, তো এটা সম্ভব নয়, সেই জন্য করা হচ্ছিলো না। তো আলু কাটতে কাটতে আর কি আপনাদেরকে দেখাবো, তো আলু কাটাটাই ও বললো যে একটু ভিডিও করি তোমাদের দুজনে, তো সেই জন্য ইয়ে হচ্ছিলো। আর ভিডিও করতে গেলে না আলু কাটা হয় না, সময় চলে যায়, তো সেই জন্যে হয়নি করা ভিডিও। আর এখানে বাবা শুয়ে পড়েছে, মা আমি আলু কাটছি। এখন সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলাতেও বসে কাটতে হচ্ছে, রাত্রেও বসে কাটতে হয়েছে, কিছু করার নেই। তারপরে আলু কেটেছি বলে বর আমাদিকে খাওয়ালো roll. তো roll আর ঘুগনি এনেছে, দিয়ে বলছে যে তোমরা আলু কেটেছো কষ্ট করে, সেই জন্য তোমাদেরকে ঘুষ দেওয়া হচ্ছে।
দুজনকে দিয়ে দেওয়া হয়েছে।
আলু কেটেছি বলে roll খাচ্ছ, বেতন দিতে পেট ভাতা বলে কিছু নাই।
হুম, তা নয় তো কি। এখানে ব্যাপার।
আর গেঁদা তল হয়ে তৈরি করে না গেঁদা বিড়াল দিপিল আয়া দিপিল একটু রস আছে। ওটা একটা পানি গাছ হয়ে যাবে দেখবি।
ও কোথায় ক্যামেরাম্যান, ই কোথায় ছাগল চড়াই, তফাৎ নাই।
হুম।
আলু কাটা হয়ে গেছে। এরপরে দেখুন এই যে ওইখানে আলু লাগাচ্ছে, ফুরনে আলু লাগাচ্ছে, কত লোক হয়েছে। আর এই জমিটা এত বড়, জমিটায় আলু লাগাতে অনেক সময় লাগে, সেই জন্য ফুরনেই লাগানো হচ্ছে। তো দেখুন এরা আলু লাগাচ্ছে।
চাষিবাসীদের ঘরে কোনো কাজই শেষ হয় না, একটা কাজ শেষ হলে আবার একটা কাজ শুরু হয়ে যায়, এরকম চাষিবাসীদের কাজের শেষ হয় না কোনো দিনও। তো ধান কাটা হলো, তারপরে আলু লাগানো হলো, তারপরে আলু তোলা হবে। তো চাষিবাসীরা না চাষ করলে মানুষজন খেতেও পারবে না। দেখুন এখানে আলু লাগানো হয়ে গেছে পুরো জমিটা। ফুরনে আলু লাগাচ্ছে বলে তাড়াতাড়ি লাগানো হয়ে যাচ্ছে, আর যদি না ফুরনে লাগানো হতো তাহলে কিন্তু আলুটা লাগানো কমপ্লিট হতো না, অনেক সময় লাগতো। এত খরচা করে চাষিবাসীরা আলু লাগাচ্ছে কষ্ট করে, কিন্তু কিছুই হচ্ছে না। এই আলুটা অনেক দিন আগেই লাগানো হয়ে গেছে, তো ভিডিও দেওয়া হয়নি আপনাদেরকে। কিন্তু এই আলুগুলোই জলে ডুবে গেছে, কারণ তারপর আলু লাগানোর পর জল হয়েছে, তখন এই আলুগুলোই আবার ডুবে গেছে, অনেক আলু নষ্ট হয়ে গেছে। তো চাষিবাসীদের শুধু নষ্টই হয়, চাষিবাসীরা ঠিকমতো দামটা পায় না, সবই লসই হয় ওদের বেশিরভাগই। সেজন্য রান্নার রেসিপি আপনাদেরকে দেখাতে পারিনি বা রান্না করাটাও আমি দেখাতে পারিনি, কারণ আমি আলু কাটছিলাম, মা রান্না করছিল, তো দুজন মিলেই আলু কেটেছি। তো সংসারের কাজও আছে এবং আলুও কাটতে হবে, আর দশ বস্তা আলু দু তিন দিনের মধ্যে কাটা খুব কষ্টের, কাঁচা বীজ তার উপরে। আর ফুরনে যখন আলু কাটে তখন একদিনেই পাঁচ বস্তা ছ বস্তা করে আলু লাগে, তো একদিনেই পাঁচ বস্তা আলু কাটতে হয়েছে, সারা রাত ধরে ভোরবেলায় উঠে এরকম করে কাটতে হয়েছে। তো তার জন্যে আপনাদেরকে রান্নার রেসিপি দেখাতে পারিনি, কারণ রান্না করা আরে ওইসব ভিডিও করা সম্ভব নয়। এই ভিডিওগুলো বর তুলে দিয়েছে বলেই আপনাদেরকে দিতে পেরেছি, না হলে আমি একদিনে একটাও ভিডিও করি। বেশি কিছু আপনাদেরকে ভিডিও তো দেখাতে পারলাম না, কাজে ব্যস্ত ছিলাম বলে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো টাটা, আপনারা ভালো থাকুন, সুস্থ।